আওয়ামী লীগের শাটডাউন ঠেকাতে সালথায় বিএনপির অবস্থান কর্মসূচি ও আনন্দ মিছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা শাটডাউন ঠেকাতে ফরিদপুরের সালথায় অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি। সোমবার সতেরোই নভেম্বর সকাল থেকে বিকাল পর্যন্ত ঢাকা গোপালগঞ্জ মহাসড়কের সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের চণ্ডীবর্দী বাস স্ট্যান্ডে এই কর্মসূচি পালন করে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর আনন্দ মিছিল করে উপজেলা বিএনপির নেতাকর্মীরা। আনন্দ মিছিল শেষে চণ্ডীবর্দী বাস স্ট্যান্ডে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বল্লভদী ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি মুজিবুর রহমান মাস্টারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শাহিন মাতুব্বর, মনিরুজ্জামান হুমায়ুন খান, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতুব্বর, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ, যদুনন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, বিএনপি নেতা আওয়াল মুন্সি, ফারুক হোসেন, মুরাদ মাতুব্বর, উপজেলা যুবদল নেতা হাসান আশরাফ, ইনায়েত হোসেন, শাফিকুল ইসলাম, মাহফুজ খান, মিরান হোসাইন, বালাম হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসরাইল মাতুব্বর, সদস্য সচিব মামুন চৌধুরী, উপজেলা শ্রমিক দলের সভাপতি কামাল বিশ্বাস, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ উপজেলা শাখার সভাপতি ইয়াসিন বিশ্বাস, ছাত্রদল নেতা সাইফুল ইসলাম, রিজাউল ইসলাম রাজ প্রমুখ। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। আনন্দ মিছিল ও সমাবেশ শেষে নেতাকর্মীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয় ও বর্তমানে সরকারের কাছে অবিলম্বে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে এনে এই রায়কে দ্রুত বাস্তবায়ন করার জোর দাবি জানান। বিএনপি নেতা মিজানুর রহমান মিজান ও যুবদল নেতা জসিম মোল্লার সার্বিক সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।